এই হচ্ছে অরেঞ্জ, খুব মিষ্টি, এত মিষ্টি একদম গুড়ের মতো। আমি এই যে অল্প খেয়েছি, খেয়ে বাকিটুকু রেখে দিয়েছি আমার বরের জন্য, কারণ আমার বর তো এমনিতেই মিষ্টি, আর কমলা খেলে আরও মিষ্টি হয়ে যাবে, খুব মিষ্টি। এই যে নাও, তোমার জন্য অরেঞ্জ রেখেছি, খুব মিষ্টি খেতে, জানো তো, খুব মিষ্টি।
এখন আমি অরেঞ্জ খাবো।
হ্যাঁ, একটা খাও, একটা ফালি খাও, বেশি খেতে হবে না।
এটা কি আমাদের গাছের?
না না, গাছের না, গাছের না, খাও, ঝটপট খাও, ঝটপট
তাহলে দাঁড়াও, খাচ্ছি তো, বের করে নিয়ে আগে।
খাও না, ওটাই খাও না, ঝটপট খাও, একদম পুরোটা মুখে দাও, মুখে দাও, মুখে দাও, হ্যাঁ খাও, খাও, মিষ্টি তো, খাও, খাও না, খুব মিষ্টি একদম, সব থেকে বেশি মিষ্টি যদি হয়ে থাকে।
সত্যি এত টক কমলা আমি জীবনে খাই নাই। মা গো মা, এতটুকু তুমি আমাকে এত মিষ্টি মিষ্টি কথা বলি, এত টক কমলাটা কিভাবে খাওয়াইলা?
টক না তো, খুব মিষ্টি, পৃথিবীর সব থেকে মিষ্টি জিনিস।
হ্যাঁ, কত সুন্দর মিষ্টি করে বললা যে একটা কমলা আছে, একটু কি সুন্দর করে রাখছো, একটা কমলা আছে তুমি খেয়ে দেখো খুব মিষ্টি।
আমি বিকেলেই ভাবছি যে দাঁড়াও, তুমি আসলে পরে তোমাকে আমি খাওয়াবো।
আমি সত্যি সত্যি ভাবছিলাম যে খুব মনে হয় মিষ্টি, এত মিষ্টি কমলা আমি জীবনে খাই নাই।
মানে এত বাজে, সেই বাজে, খুব বাজে, খুব টক, মানে লেবুর থেকেও একদম খারাপ।
ছি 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 ছি। দেখো উপর দিয়ে কত সুন্দর, কিন্তু ভেতরে
ভীষণ টক, ভীষণ। আমি তো একটুকু মুখে তাও তো তুমি মুখে দিলা, আমি তো মুখে দিতেই পারি নাই, এত বাজে আর এত টক।
ছি, আমার মুখটা একদম বাবাজি বাবা।
হ্যাঁ, আমাকে বলছে কালকে, আমাকে বলছে কালকে দুটো এনে দিবে, পরে তোমাকে খাওয়াবো।
নাও তোমার কমলা নিয়ে তুমি যাও এদিকে, তুমি ফটো এদিকে কমলা নিয়ে। না,
তুমি ভাবছিলা বলো, সত্যি খুব মিষ্টি, সত্যি ভাবছো না তুমি?
আমি সত্যি ভাবছিলাম, সত্যি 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 মিষ্টি ভাবছিলাম।
হ্যাঁ আমি জানি,
তুমি আমাকে যেভাবে বললাম মিষ্টি করে যে একটা কমলা আছে তুমি একটু, আমি ভাবলাম এখন খাবো।
ওইটাই তো ম্যাজিক।
নাও নাও।
এই সেই বিষাক্ত কমলা, যদি কারো মনে হয় যে তোমরা খেতে চাও টক কমলা বা অরেঞ্জ, তাহলে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। গাছ ভর্তি কমলা আছে, বিশ্বাস করো, একদম পুরো গাছ ঝুঁকে আছে, নিচে অনেক পড়ে আছে, কেউ খায় না, কেউ ধরেও না, ছুঁয়েও দেখে না। যদি তোমাদের মনে হয় যে না আমরা খাবো, তাহলে আমাকে একটা কমেন্ট করো, আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদেরকে কমলাগুলো পৌঁছে দেওয়ার বাড়িতে, ঠিক আছে? আর হ্যাঁ, আরেকটা কথা বলতে তোমাদের আমি ভুলেই গেছি, এই সেই কমলা, যেই কমলা খেয়ে আমার বরের চোখ থেকে অটোমেটিক জল চলে এসেছিলো। তো যাদের এমনি এমনি জলের প্রয়োজন, চোখ থেকে জল বের করার, তারা এই কমলা খেতে পারো, খেয়ে অটোমেটিক চোখ দিয়ে জল চলে আসবে। এত পরিমাণ টক, এমন টক তো আমি জীবনেও খাইনি, এত পরিমাণ টক কমলা। তো চলো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো চলো, ভুলো না কিন্তু আমাকে কমেন্ট করতে, তাহলে কিন্তু আমি তোমাদের কাছে কমলাগুলো পৌঁছে দেব, ঠিক আছে?